বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালে জায়েজ না জায়েজ। আল্লাহর নাম সম্বলিত কাগজ সাথে নিয়ে টয়লেটে প্রবেশ করা বিধান কি? ও তো আল্লাহর নাম সম্বলিত কাগজ যদি বাইরে প্রকাশিত না থাকে, বরং তা পকেটের মধ্যে থাকে বা গোপনে অপ্রকাশিত অবস্থায় থাকে, তবে তা সাথে নিয়ে টয়লেটে প্রবেশ করা যায়। সাধারণত অনেক নাম তো এমন রয়েছে যা আল্লাহর নামের সাথে সম্পর্কযুক্ত, যেমন আবদুল্লাহ, আব্দুল আজিজ প্রভৃতি। নাপাক অবস্থায় দুধ পান করানো। মহিলারা নাপাক অবস্থায় বাচ্চাদের দুধ পান করাতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। শরীরে জখমকৃত স্থান হতে রক্ত, পানি ও পুঁজ বার হলে কি অজু ভঙ্গ হয়ে যাবে? শরীরে জখমকৃত স্থান হতে রক্ত, পানি বা পুঁজ বার হয়ে গড়িয়ে পড়ে তবে তাতে অজু ভঙ্গ হয়ে যাবে। কিন্তু এসব বস্তু যদি জখমকৃত স্থানের অগ্রভাগে আটকে থাকে তথা গড়িয়ে না পড়ে তবে তাতে অজু ভঙ্গ হবে না। আর যদি কারোর চোখ, কান অথবা নাকের ভিতর ফোঁড়া পেকে ফেটে তাহলে পুঁজ, পানি বা রক্ত বাইরে না এসে সম্পূর্ণ ভিতরে চলে যায়, তাহলে অজু ভঙ্গ হবে না। প্রথমে মশলাটা হলো জখমকৃত স্থান হতে রক্ত, পানি, পুঁজ বার হয়ে গড়িয়ে পড়ে তবে তাতে অজু ভঙ্গ হয়ে যাবে। কিন্তু এসব বস্তু যদি জখমকৃত স্থানের অগ্রভাগে এতটা জখম হয়েছে যখন ভিতরে থাকে, হ্যাঁ, গড়িয়ে না গেলেও যদি বাইরে প্রকাশ পেয়ে যায় অজু ভেঙে যাবে। জখমকৃত স্থানের অগ্রভাগে আটকে থাকে, ভিতরে যদি থাকে তাহলে তা গড়িয়ে না পড়ে তবে তাতে অজু ভঙ্গ হবে না। অর্থাৎ জখমকৃত স্থানে রক্ত বার হয়েছে, হয়ে মুখে স্পষ্ট জাহির স্পষ্ট দেখা গিয়েছে গড়িয়ে যাওয়ার ভাব, তাহলে অজু কিন্তু ভেঙে যাবে।